ঈদ ধামাকা অফার মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা দিয়ে ব্যবসা, 50 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। 50 টাকা শার্ট, 50 টাকা গেঞ্জি, 50 টাকা পাঞ্জাবি। তারপরে পাঞ্জাবি বোরকা ওয়ান পিস মাত্র 70 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য মাত্র 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, 70 টাকায় ওয়ান পিস বোরকা সব পাবেন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। তো সুন্দর সুন্দর ড্রেস গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। দেখেন ফুল স্টিচ প্যান্ট 1200 টাকার প্যান্ট দিয়ে দিব 120 টাকা, পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা, বিক্রি করতে পারবেন 300-400 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। 300 টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় দোকান ছাড়া ব্যবসা করতে পারবেন। এই যে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র 70 টাকা করতে পারবেন, মাত্র 70 টাকায় ওয়ান পিস বোরকা, শুধুমাত্র শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে শুধুমাত্র 50 টাকা। আপনি 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন। শুধু আপনি দেখে থাকবেন হাটে ঘাটে মাঠে মেলায় যারা দোকানদারি করতেছে তারা দৈনিক 2000 টাকা ইনকাম করে। 50 টাকা পাঞ্জাবি নিয়ে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। নিবো একটা, ও নিয়ে যাবো তিনটা, তার মানে কি দ্বিগুণ লাভ হয়ে যাবে, দ্বিগুণ প্যান্ট দিয়ে দিব শুধুমাত্র 120 টাকায়। মাত্র গ্যারান্টি ভাই, সাইজ থাকবে 28 থেকে 36 ভাই। দেখেন আমাদের প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি প্যান্ট, জিন্স প্যান্টের কালেকশন আমাদের পিছনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই দেখেন 120, 120, 120, দোকান ছাড়া ব্যবসা করবেন 120 টাকা প্যান্ট নিয়ে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ভাইয়া।
ঈদ ধামাকা কিনে আসছেন?
সামনে কিন্তু শবে বরাত প্লাস রোজা, এই রমজানে যারা ব্যবসা করতে যাচ্ছেন এই যে 50 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। 50 টাকা শার্ট, 50 টাকা গেঞ্জি, 50 টাকার পাঞ্জাবি, তাছাড়া ভাইয়া 70 টাকায় ওয়ান পিস বোরকা। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা, বিক্রি করতে পারবেন 300 টাকা, 70 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় দোকান ছাড়া ব্যবসা করতে পারবেন। এই যে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র 70 টাকায়, 70 টাকা নিয়ে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 70 টাকায় ওয়ান পিস বোরকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 5000 টাকাতে এই ব্যবসা করবেন। এই যে গেঞ্জি পেয়ে যাবেন মাত্র কিন্তু 50 টাকায়।
এগুলো বোরকার পেটি পেটি আছে, হ্যাঁ?
জি ভাই, এই যে বান্ডেল বান্ডেল কালেকশন, এই যে দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন, একটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র কিন্তু 70 টাকা, 10 পিস মাত্র কিন্তু 700 টাকা, 10 পিস 700 টাকা, প্রতি পিস মাত্র 70 টাকা।
700 টাকা। হিউজ পরিমাণ দেখেন কালেকশন আছে দেখেন,
এই যে দেখেন এগুলো সব পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা, 70-এর মেলা অফারে ভাইয়া। তাছাড়া কিন্তু আমাদের কাছে 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে অনায়াসে আপনি 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র 50 টাকা।
মানে লাভের একটা ব্যবসা।
এই যে দেখেন লাভের উপর লাভের ব্যবসা ভাই, দোকান ছাড়া ব্যবসা করবেন মাত্র 50 টাকা দিয়ে ব্যবসা, 50 টাকা দিয়ে শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে জি ভাইয়া, আপনি দেখে থাকবেন হাটে ঘাটে মাঠে মেলায় যারা দোকানদারি করতেছে তারা দৈনিক 2000 টাকা ইনকাম করে শুধুমাত্র যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে।
তাহলে বেকার না থেকে এই ব্যবসাটা করাই তো ভালো আপু, আপনাদের কাছ থেকে নিয়ে।
জি ভাইয়া, দৈনিক 2000 টাকা ইনকাম করে আপনি কেন বসে থাকবেন?
আচ্ছা আচ্ছা,
50 টাকা পাঞ্জাবি নিয়ে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সামনে সবে ধুমায় সেল করতে পারবেন। যে নিব একটা ও নিয়ে যাবো তিনটা, তার মানে কি দ্বিগুণ লাভ হয়ে যাবে, দ্বিগুণ ব্যবসা করবেন। মাত্র 50 টাকায় দিয়ে দিব।
ওকে ওকে।
এই যে ভাই দেখেন মাত্র 50, যেটা নিবে ওরাই পাবে শুধুমাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা পাঞ্জাবি ভাই।
হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে,
এই যে দেখেন 50 50 50 সব পাবেন শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। তাছাড়া ভাই ধামাকা অফারে প্যান্ট দিব, 600-700 টাকার প্যান্ট দিয়ে দিব শুধুমাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা। এই যে দেখেন ফুল স্টিচ প্যান্ট 1200 টাকার প্যান্ট দিয়ে দিব 120 টাকা, 100% গ্যারান্টি ভাই, সাইজ থাকবে 28 থেকে 36 ভাই।
রং কস গ্যারান্টি আছে তো?
120 টাকা নিয়ে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। ব্যাক পার্টটা দেখেন, আমাদের প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি প্যান্ট, শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পেয়ে যান আপনি আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন। আমাদের পিছনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এই দেখেন 120, 120, 120। দোকান ছাড়া ব্যবসা করবেন, 120 টাকা প্যান্ট নিয়ে দৈনিক 3000 টাকা ইনকাম করবেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে। আমি দেবো 120 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা। হাটে ঘাটে মাঠে মেলায় বসে ফুটে বসে দোকান ছাড়া ব্যবসা করবেন, 120 টাকা দেবো 400 টাকা বিক্রি করবেন।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা বেকার বাইরে মাত্র 5-10 হাজার পুঁজি ব্যবসা সম্ভব।
মাত্র ভাইয়া 10,000 লাগবে না, 5,000 টাকা নিয়ে চলে আসবেন। জীবনে যারা ব্যবসা না করছে ব্যবসা ধরিয়ে দিব।
আর ব্যবসার একটা মূল একটা সিজন হলো ঈদের একটা সিজন। সেই ঈদ যেহেতু চলতেছে, এই ব্যবসাটা করা অনেক ভালো না আপু?
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে শার্ট 50 টাকা, এই যে পাঞ্জাবি 50 টাকা, এই যে গেঞ্জি 50 টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
মানে যার দোকান আছে সেও এই মাল নিয়ে ব্যবসা করতেছে, যার দোকান নেই দোকান ছাড়াও ব্যবসা করতে পারতেছে।
জি ভাইয়া, যার দোকান তো আছে তো আছে, আর যার দোকান নাই দোকান ছাড়া আপনি এই সিজনে ব্যবসা করবেন, 30-40 হাজার টাকা মাসে ইনকাম করবেন 50 টাকা শার্ট গেঞ্জি বিক্রি করে।
আচ্ছা আপু, আপনাদের ঠিকানাটা লাস্টে বলে দেন।
ভাইয়া এত কম দামের প্রোডাক্ট নিতে হইলে অবশ্যই কিন্তু আমাদের এনএসবি ফ্যাশন আপনি আসতে পারেন। আমাদের এনএসবি ফ্যাশন আছে ঢাকা সদরঘাট থেকে নদীটা খালি শুধু পারাবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া 1020 টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, 120 টাকা প্যান্ট, 70 টাকায় ওয়ান পিস বোরকা নিতে পারবেন, বান্ডেল বান্ডেল কালেকশন।